Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল হরি বল। এই কলিযুগের মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। এই কলিযুগে যতই দান ধ্যান করুন না কেন, যতই নামযজ্ঞ করুন না কেন, হরিনাম ছাড়া কিন্তু কোনো কাজ সফল হবে না মা। কেননা হরিনাম ছাড়া এই কলিযুগে কলিজীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই মহাপ্রভু আজ কলিজীবের দ্বারে দ্বারে গিয়ে, সকলের দ্বারে দ্বারে গিয়ে প্রভু আমার নাম বিতরণ করছি। প্রত্যেকের কাছে গিয়ে বলছে তোমরা নাম করো, নামই হলো এই যুগের মহামন্ত্র, এই মহামন্ত্রেই তোমরা উদ্ধার হবে। কিন্তু দেখুন বাবা, আমরা তো কলির পাপী হত জীব, হ্যাঁ, ভালো কাজ করতে গেলে আমাদের সময় নেই। হরি বল। কোনো ভালো কাজ যখন করতে যাবেন হাতে কিন্তু সময় থাকবে না, কিন্তু খারাপ কাজ করার সময় হাতে সময় এমনি এমনি চলে আসে। তাই কলিযুগের মহামন্ত্র করে দিয়েছেন ভগবান, সহজ উপায় করে দিয়েছেন, কিন্তু তাও নামটুকু করার মতো সময় আমাদের নেই। ভগবান যখন আমাদের মতো কলির জীবকে বলছে তোমরা নাম করো, নামই হলো এই যুগের মহামন্ত্র, তখন আমাদের মতো কলির জীব কি বলছে জানেন বাবা? মহাপ্রভুকে করজোড়ে বলছে, প্রভু আপনি তো আমাদের নাম করতে বলছেন, কিন্তু আমরা তো সংসারী জীব, সারাদিন সংসারীর কাজের মধ্যে ব্যস্ত থাকি। বলো প্রভু বলো, তোমার নাম কখন করব? বলি তোমার নাম করতে হলে তো সময়ের দরকার হবে নাকি? হ্যাঁ, মহাপ্রভু যখন কলির জীবকে এই কথা বলছে, তখন কলির জীব বলছে, প্রভু তুমি তো নাম করতে বলছো, আমরা তো সংসারী জীব, সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি। আচ্ছা, আমার মায়েরাও তো রান্নার কাজে ব্যস্ত থাকতে হয় সারাদিন, তাই তো? বাবাদেরও তাই বিভিন্ন ধরনের কাজের মধ্যে বাইরে যেতে হয়। তা দেখুন, মহাপ্রভু যখন হরিনাম নিয়ে এসেছে, প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে যখন নাম বিলিয়েছেন, তখন এই হরিনাম গাওয়াটাও কিন্তু আমাদের, এই হরিনামও কিন্তু আমাদের দিনান্তে একটিবার গাইতে হবে। ভগবান বলছে সারাদিনে যদি কেউ একটিবার আমার নাম গুণগান গায়, সে ভক্তের আমি হয়ে যায়। নিতাই গৌর হরি বল। তাই কলির জীব বলছে, বলো প্রভু আমরা কখন নাম করব? মহাপ্রভু বলছে, তবে শোনো, তোমরা কখন নাম করবে শোনো। পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
কহ ললিতে কৃষ্ণের নাম, জপ জপ অবিরাম।
কহ ললিত কৃষ্ণের নাম জপ জপ অবিরাম।
কহ ললিতে কৃষ্ণের নাম, জপ জপ অবিরাম।
পথ চলিতে কথা বলিতে,
নিতাই গৌর হরি বল।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
মহাপ্রভু বলছে, রে জীব, তোমরা পথ চলতে চলতে নাম করো, কথা বলতে বলতে নাম করো। কত সাধনার ফলে এই মানব জীবন পেয়েছো, এই মানব জীবন যেন না বৃথায় চলে যায়। হরি বল। ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
এ ভবে আসিয়া ভাবে ভাসিয়া,
মোহনাশিয়া হরে নাম, জপ জপ অবিরাম।
পথ চলিতে কথা বলিতে,
উলুধ্বনি।
পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে।
মহাপ্রভু বলছে, রে জীব, তোমরা পথ চলতে চলতে নাম করো আর কথা বলতে বলতে নাম করো। অনেক সাধনার ফলে মানব জীবন পেয়েছো, এই মানব জীবন তোমাদের যেন না বৃথাই চলে যায়। হরি বল। দেখুন, অনেক কষ্ট করার ফলে কিন্তু এই মানব জীবন আমরা পেয়েছি মা, তাই তো বাবা? চুরাশি লক্ষ জনি ভ্রমণ করার পর তবেই আমাদের এই সাধের মানব জীবন। তাই পৃথিবীতে আসার কারণ কি গো? আমরা যে প্রত্যেকেই পৃথিবীতে এসেছি, আসার কারণ আছে তো? হ্যাঁ, কি কারণ? না কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছি মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। নিতাই গৌর হরিবল। এই সংসারে আসার একটাই কারণ, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। কৃষ্ণ ভজনা করার জন্য ভগবান আমাদের পাঠিয়েছেন, কিন্তু এই পৃথিবীতে এসে ধরাই এসে আমরা সংসার মায়ায় এমন জড়িয়ে পড়েছি যে ভগবানকে আমরা ভুলে গেছি। হরিবল। যখন আমরা মায়ের গর্ভে থাকি, কি গো বাবা, যখন মায়ের গর্ভে থাকি তখন প্রত্যেকে ভগবানকে কথা দিয়ে আসি, দিত। মায়ের গর্ভে থাকাকালীন প্রত্যেকে বলি, প্রভু তুমি আমাদের উদ্ধার করে দাও, তুমি আমাদের উদ্ধার করে দাও প্রভু, ধরাই গিয়ে আমরা তোমার নাম গুণগান করব। প্রত্যেকে কিন্তু মায়ের গর্ভে থাকাকালীন এই কথা আমরা দিয়ে আসি। কিন্তু একবার ভেবে দেখুন মা, ভগবান তো আমাদের সব কিছু দিয়ে পাঠিয়েছেন, ভগবান না দিলে তো আমরা এত কিছু পেতাম না। যে ভগবানের জন্য এত সুন্দর সংসার পেয়েছি, যে ভগবানের জন্য আত্মীয় স্বজন ছেলে মেয়ে সব কিছু আমরা পেয়েছি, সেই ভগবানকে ধরাই এসে ডাকার মতো একটু সময় করে আমরা ডাকতেও পারি না। ভগবান কিচ্ছু চাই না, শুধু ভক্তির জল দিই, ভক্তি দিয়ে নয়নের জল দিয়ে তাকে ডাকতে হবে। দুফোঁটা নয়নের জল ঝরিয়ে যদি ভগবানকে কেউ ডাকতে পারে, সেই ভক্তের কাছে ভগবান নিজে ছুটে আসে। নিতাই গৌর হরিবল হরিবল। তাই ভগবানকে কথা দিয়ে আমরা কোনোদিন কথা রাখতে পারি না। একটু আসতে প্রত্যেকেই ভগবানকে ডাকি, কিন্তু ভগবানকে ডাকার মতো আমরা ডাকতে পারি না। ভগবান বলেছেন, কেউ যদি ভক্তি চিত্ত মনে আমায় ডাকতে পারে, সেই ভক্তের বোঝা যে আমি মাথা পেতে নিই। নিতাই গৌর হরিবল হরিবল। তাই প্রভু বলছে, রে জীব, এই কলিযুগে তো হরিনাম ছাড়া কিচ্ছু নেই, তোমরা নাম করো, নামই হলো এ যুগের মহামন্ত্র। এবার মহাপ্রভু কি করেছে, এক হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, কলির জীবের দ্বারে দ্বারে নাম বিতরণ করবে বলে। এই মহাযজ্ঞর এই মহাযজ্ঞ আয়োজন করে দাদা নিত্যানন্দ প্রভুকে বলছে, দাদা এক কাজ করো, এক কাজ করো দাদা, আমি এক হরিনাম যজ্ঞের আয়োজন করেছি, এই নাম যজ্ঞের নিমন্ত্রণ তুমি সারা নবদ্বীপে করে দাও। নিতাই গৌর হরি বল।
এবার নিত্যানন্দ প্রভু কি করেছেন, প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে নাম বিতরণ করছে। মহাপ্রভুর কথা মতো সকলের দ্বারে দ্বারে গিয়ে প্রভু আমার নাম বিতরণ করে দিয়েছেন। এবার পথ চলছে আর হরিনাম গাইছে। যখন হরিনাম গাইছে আর পথ চলছে মা, নিত্যানন্দ প্রভুর সম্মুখে এসে দাঁড়িয়েছে নবদ্বীপের দুই দুর্বৃত্ত, জগাই আর মাধাই। নিত্যানন্দ প্রভু যখন হরিনাম গাইছে, এদিকে জগাই মাধাই তা শুনে চমকে উঠল। কে কে ওরা হরিবল হরিবল বলে চিৎকার করছে? ও ঠাকুর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলি, তুমি যে এইভাবে হরিনাম গেয়ে বেড়াচ্ছ, ওই হরিনাম এখানে বিক্রি হবে না। আসতে, তোমার ওই হরিনাম এখানে বিক্রি হবে না, তুমি অন্য কোথাও যাও, তুমি অন্য কোথাও গিয়ে এই হরিনাম বিক্রি করে এসো, কিন্তু এখানে হরিনাম তুমি বিক্রি করতে পারবে না। তখন নিত্যানন্দ প্রভু জগাই মাধাইয়ের হাত দুটি জড়িয়ে ধরেছে, বলে, ভাই জগাই, ভাই মাধাই, ওরে বল ভাই বল, তোরা একবার বল হরি বল। এই হরি বল যদি একবার বলতে পারিস, কোনো কষ্ট তোদের স্পর্শ করতে পারবে না, কোনো দুঃখ তোদের স্পর্শ করতে পারবে না, কোনো জ্বালা যন্ত্রণা তোদের স্পর্শ করতে পারবে না। বল ভাই, একবার আমার সাথে বল হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল। যেই না নিত্যানন্দ প্রভু মুখে এই হরি বল বলেছে, জগাই মাধাই আর থাকতে পারল না মা। জগাই মাধাই রেগে গিয়ে তখন তার কলসির কানা ছুঁড়ে মেরেছে নিত্যানন্দ প্রভুর অঙ্গে। যেই না প্রভুর অঙ্গে আঘাত করেছে, সারা অঙ্গ থেকে রক্ত ঝরছে। কিন্তু দেখুন মা, নিত্যানন্দ প্রভুর কোনো রাগ নেই। মাধাই তাকে কলসির কানা ছুঁড়ে মারল, সারা দেহ রক্তে ভেসে গেল, কিন্তু কোনো রাগ নেই, কোনো অভিমান নেই। নিত্যানন্দ প্রভু করজোড়ে বলছে, ভাই জগাই, ভাই মাধাই, মেরেছ কলসির কানা, তা বলে কি নাম দেব না?
মেরেছ কলসির কানা, তা বলে কি নাম দেব না।
আমায় মেরেছ কলসের কানা, তা বলে কি নাম দেব না?
মেরেছ কলসির কানা, তা বলে কি নাম দেব না।
মেরেছ মারে আবার খাবো, তবুও হরি নাম বিলাবো।
মেরেছ মার আবার খাবো, তবুও হরির নাম বিলাবো।
আমায় মেরেছ মারে আবার খাবো, আমি তবুও হরি নাম বিলাবো।
তোরা বল,
নিতাই গৌর হরি বল হরি
তোরা বল,
বল ভাই বল, ওরে একবার বল হরি বল। এই নাম করলে কোনো কষ্ট থাকবে না।
মধুমাখা কৃষ্ণ না, তোরা বল, তোরা বল, মেরেছ মার আবার খাবো, তবুও হরির নাম বিলাবো।
ওরে একবার হরি বল রে জগা,
একবার হরি বল রে জগা,
ওরে একবার হরি বল রে মাধা,
ওরে একবার হরি বল রে মাধা,
কোনো দুঃখ রবে না। মেরে
মেরেছ কলসির কানা, তা বলে কি নাম দেব না। আমায় মেরেছ কলসির কানা, তা বলে কি নাম দেব না।
নিত্যানন্দ প্রভুর অঙ্গে যখন আঘাত করেছে, মহাপ্রভু তা দেখে আর থাকতে পারল না। সাথে সাথে ছুটতে ছুটতে এসেছেন সেখানে। এসে বলছে, জগাই ওরে মাধাই, তোদের অনেক অন্যায় আমি সহ্য করেছি, কিন্তু আজ আমি তোদের চরম শাস্তি দেব। আজ কোনো অন্যায় তোদের আমি সহ্য করব না, আজ তোদের চরম শাস্তি দেব জগাই আর মাধাই। সুদর্শন সুদর্শন। দেখুন, যেই না সুদর্শন চক্রকে ডাক দিয়েছে, নিত্যানন্দ প্রভু তখন বাধা দিয়ে বলছে, দাঁড়া ভাই, তুই তো কথা দিয়েছিস এই কলিযুগে তুই অস্ত্র ধারণ করবি না। দেখুন মা, প্রত্যেকটা যুগে কিন্তু ভগবান অস্ত্র ধারণ করেছেন, কিন্তু এই কলিযুগে অস্ত্র ধারণ করেননি। তাই মহাপ্রভু বলছে, মহাপ্রভুকে বলছে, ভাই তুই তো কথা দিয়েছিস কলিযুগে তুই অস্ত্র ধারণ করবি না, তুই যদি অস্ত্র ধারণ করিস তাহলে সকলে ভয় পেয়ে পালিয়ে যাবে, আর সকলে যদি ভয় পেয়ে পালিয়ে যায় তাহলে তারা আর উদ্ধার হবে না ভাই। হরি বল। তা দেখে জগায় মাধায় আর স্থির থাকতে পারল না, আছাড় খেয়ে পড়েছে আমার মহাপ্রভুর চরণ তলে। মহাপ্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরে বলছে, প্রভু তুমি আমাদের ক্ষমা করে দাও প্রভু, আমরা এতদিন অনেক অন্যায় করেছি, এতদিন অনেক অবিচার করেছি, সেই অন্যায় সে অবিচার তুমি ক্ষমা করে দাও প্রভু। তোমার ওই শ্রীচরণে আমাদের একটু ঠাঁই দাও প্রভু। করুণাময়ের করুণা হলো, কাছে টেনে নিলেন জগাই আর মাধাইকে। জগাই মাধাইয়ের হাত দুটি ধরে বলছে, ভাই তোরা একবার বল, আর দাঁড়িয়ে থাকিস না, শুধু একবার বল হরি বল, দু বাহু তুলে বল, হরি বল হরি বল হরি বল রে,
হরি বল হরি বল হরি বল রে, হরি বল হরি বল হরি বল রে,
কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে রে,
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল রে,
কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কৃষ্ণ বলে রে,
কৃষ্ণ বল কৃষ্ণ বল কৃষ্ণ বল রে।
জয় রাধা রমন হরি বলে রে, রাধা রমন হরি বল,
জয় রাধার মন হরি বল রে, রাধার মন হরি বল।
জয় রাধা রমন হরি বলে রে, জয় রাধা রমন হরি বল,
জয় রাধার মন হরি বল রে, রাধার মন হরি বল।
হরি বল হরি বল হরি বল রে,
হরি বল হরি বল হরি বল রে,
হরি বল হরি বল হরি বল রে।
হরি বল হরি বল হরি বল রে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল। তাই মহাপ্রভু জগাই আর মাধাইকে উদ্ধার করলেন, আর জগাই মাধাইকে উদ্ধার করে সারা নবদ্বীপে প্রভু নাম বিতরণ করে বেড়াচ্ছে। নিত্যানন্দ প্রভুকে সাথে নিয়ে আজ নাম প্রেমের ডালি মাথায় নিয়ে কলিজীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে প্রভু আমার নাম বিলাচ্ছে, হরিনাম গাইছে দুবাহু তুলে। আর ভক্তগণ তা দেখে আজ এক ভক্ত অপর আরেক ভক্তকে ডেকে ডেকে বলছে, তোরা দেখবি যদি এই সোনার নদিয়ায় আমার শচী মাতার দুলালিয়া আজ নেচে নেচে যায়। উলুধ্বনি,
তোরা দেখিবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায় শচী মাতার দুলালিয়া নেচে নেচে।
তোরা দেখিবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
একটু করতালি দিয়ে সবাই। শচী মাতার দুলালিয়া সে যে নদিয়ার শ্রী গোরা, আর ভক্ত মন চিত চোরা, দেখো ভক্ত মনোহরা।
শচী মায়ের দুলালিয়া নদিয়ার শ্রী গোরা, ভক্ত মন চিত চোরা, ভক্ত মন হরা।
শচী মাতার দুলালিয়া নদিয়ার শ্রী গোরা। দেখুন মহাপ্রভুকে কিন্তু ভক্তগণ বিভিন্ন নামে ডাকে, তাই তো? কেউ গোরা বলে, কেউ চৈতন্য মহাপ্রভু বলে, কেউ গৌরাঙ্গ মহাপ্রভু, বিভিন্ন নামে মহাপ্রভুকে তারা ডাকে। তা ভগবানে মহাপ্রভু আমার ভক্তের মন হরণ করার জন্য এসেছেন, তাই তো মাইরা? শচী মাতার দুলালিয়া সে যে নদিয়ার শ্রী গোরা, দেখো ভক্ত মন চিত চোরা, আর ভক্ত মন হরা।
শচী মায়ের দুলালিয়া নদিয়ার শ্রী গোরা, ভক্ত মন চিত চরা, ভক্ত মন হরা।
ও সে ক্ষণে হাসে ক্ষণে কাঁদে ক্ষণে হাসে।
ক্ষণে নাচে ক্ষণে কাঁদে ক্ষণে হাসে,
আজ মহাপ্রভু হরিনাম গাইছে মা, কখনো ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে, কখনো আবার মনের আনন্দে নৃত্য করছে। ক্ষণে হাসে ক্ষণে কাঁদে ক্ষণে হাসে,
ক্ষণে হাসে ক্ষণে কাঁদে ক্ষণে হাসে।
দেখো ক্ষণে হাসে ক্ষণে কাঁদে ক্ষণে গড়াগড়ি যায়। সোনার নদিয়ায় দেখবি যদি আয়।
তোরা দেখিবি যদি আয় সোনার নদী যায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
উলুধ্বনি,
দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মায়ের দোলালে নেচে নেচে যায়।
তোরা দেখিবি যদি আয় সোনার নদী যায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
সবাই একটু বাহু তুলে। শচীর দুলাল নৃত্য করে দেখো নদিয়া নগরে, আর ভক্তগণ সবে মিলে জয়ধ্বনি করে।
শচীময় নৃত্য করে নদিয়া নগরে, আর ভক্তগণ সবই মিলে জয়ধ্বনি করে।
শচীর দুলাল নৃত্য করে নদিয়া নগরে।